দস্তাবাস দোসাবাস নেশাবাস মাজাল্লা বলদ বলতাম কে দোজ জর নেশাবাস আমার দয়ার মালিক তোমার বিবহে বেদনা তোমার বিবাহী ব্যথা মালিক কাউকে বুঝানো সম্ভব না আমার মনে হয় আগু জাহান নামের মতো না না আমি মনে হয় ভুল বলছি তার চেয়েও কঠিন আমার বাজানদেরকে বলবো ফলদারে মাহুলদেরকে বলবো এই আল্লাহর বন্দরা সায়রে আফা দি সায়রে আমি বন্দা যখন নাকি আমার মাওলার আসমান নিয়া মোরা খাবা করে যখন পানি নিয়া মোড়া খাবার করে যখন বন্দাবান্ধী গাছ নিয়া খাবা করে যখন বন্দাবান্ধী সূর্য নিয়া খাবা করে চন্দ্রনিয়া যখন মরা খাবা করে তখন তার কাছে আমার মালিকের পরিচয় তখন ওই বন্ধাবান্ধী এক যায় যাইয়া বলে তীরে ভাষে দল গঙ্গ রা হাইকে গোয়া আল্লাহ এরা কিন্তু বুঝবার জিনিস এরা কিন্তু বোঝাবার জিনিস না এরা কিন্তু বুঝবার জিনিস বুঝাবার জিনিস না আল্লাহ শোনেন প্রেম মোহ্বত ভালোবাসা কি জিনিস এই পথের প্রতীক ছাড়া তো বোঝানো যাবে না এটা বুঝানো যায় ওই যে লাইলার কথা শুনছেন মজদুর কথা শুনছেন শোনেন নাই এখন তো বিবাহের জন্য মজদুরকে বসাই বসাবার পরে এখন বিবাহ হই এখন হঠাৎ সামনে দিয়ে একটা কুকুর রওনা হচ্ছে এখন মজদুর লায়লা আত্মীয় স্বজন বলতেছে এই এই পাগলের কাছে মাইয়ে বিয়ে দেওয়া যায় না এরা কুত্তার পায়ে সুমা দেয় এটা কিসের মাইয়ে দেয় তখন কি তুই সর্বনাশ করে ফেলছ এই বিবাদ তো হয়েই গেছে হ্যাঁ করতেছে তখন বজদু বলতেছে আমি কুকুরে পায়েস উম মায়েসা রেবু সিদা বজনু গমতে খানকে ইসে বু গমতে ইসা গা হে গা হে আমি কুকুরের পায়ে চুমা দেই নাই আমার লায়লা রাস্তা দিয়ে হাঁটে এই সেই রাস্তা দিয়ে হাঁটে আমার লায়লার পায়ের ধুলি কুকুরের পায়ে আছে আমি কুকুরের পায়ে চুমা দেই নাই আমি চুমা দেশি আমার লাইলার পায়ের ধুলির উপরে আসে তারা মিলন তো মজ হাব আস তার মিলন তো মাব খুদ আসে বাহ দুনিয়ার পাগল পাগল হই না এই দেখতে না দেখতে শেষ হইয়া গেল আর যারা আমার মাওলার পাগল তারা তো বাচ্চা তো বাচ্চা আহারে গা ময়দানে যখন মালিকের পাগল রাওয়া কোথায় হিসাব কোথায় নিকেশ কোথায় বেশ তো কোথায় নু কোন কোনো খেয়াল থাকবে না দৌড়াইবে আর বলবে আমার মাওলায় কো আমার মাওলায় কো আমার মাওলায় কো বসেন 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 বসো আল্লাহ আপনি আপনার মোহ্বত আমাদের কলমে পড়ে আল্লাহ আপনার আপনার মহব্বত আপনার জনের মহব্বত আমাদের দেবের ভিতরে বসা রামে অবশ্যই কথা শুনছে শোনেন এক হাতে পানি আর এক হাতে আগুন কোথায় রানা করছে আগুন নিয়ে পানি বলে আগুন নিয়ে রওনা করছি রুভীর দলেরা যারা নাকি ভেষ পাওয়ার আশায় এবার করে তা ভেষ তো আমি যদি জ্বালাইয়া দেই ওরা কিসের আসে এ করে আর পানি দিয়ে জাহান নাম ঠান্ডা করে দেব তাহলে ভিতর দলেরা যারা জাহান্নাত করে তাই জাহান নাম না থাকলে কিসের ভয়াত করে আমার মালিকের আমার মালিকের কেউ করে এগুলা কিন্তু মাঝা বিন্দার মাসালা কইয়েন কিন্তু মাসালা কইয়েন

কিন্তু তারা এই মজলিসের ভিতরে বইসে আসুক আমার হালাতের উপর আমাকে ছেড়ে দাও হালাত ভিন্ন হালাত কি এরা কিন্তু বোঝাবার জিনিসটা এরা কিন্তু বসবার কথা ঠিক কি না এখন এই রাস্তায় মালিককে পাইতে হইলে হাদিসে কুচ্ছির ভিতরে আসছে আল্লাহর কথা আনাজালি সুমান জাকারানি আনাজালি সুমান জাকারানি আনাজালি সুম্মান জাকারানি এ বন্দাবান্দি তুই যখন বইস আমার স্মরণ কর আমি কুদরাতি ভাবে তোর সঙ্গে আমি বৈশালা কথা বলে না ঠিক না ভাই ঠিক এই জন্য ওই যে মনসুর হাল্লাজের কথা শুনছেন না আমার কোন এগুলো কোনো মাসা না মাসা ভিন্ন ঠিক কিনা সেই কথা বলতে চাইছিলাম এই আশে খাওয়া লাগবে তাইলে মালিকের মোহাব্বত ভিতরে পয়দা করার জন্য এই যে তরিকার ঔষাস তয় করা লাগবে তয় করা লাগবে এই তরিকার ভিতরে চলতে চলতে আল্লাহর হজল করবে তখন বোঝবা যে আমার মালিকের নাম নেতে কত মজা কত মজা বাস্তব না বাস্তব বাস্তব না বাস্তব ইব্রাহিম আলাই সালাম বাড়ির দরজা রাস্তার পথিক মুসাফির বিরাইসা ডাক দেয় আল্লাহ আল্লাহ কারী আমার মালিক বড় দয়ালু আমার মালিক বড় দয়া সঙ্গে এভাবে মেলায় সাল পাগলের মতো উঠে দোষ দিল আমার মাহাস আমার মাহমু আমার মাউলাম নাম কে কে কেল কারণ বাজান প্রেমিকের নাম মোহাব্বতী লোকের নাম অন্য লোকের মুখে শুনতে বড় মজা লাগে তোমার ছেলের তোমার মেয়ের তোমার স্ত্রীর প্রশংসা অন্য মুখে শুনতে ভালো লাগে কথা কয় না কখন বলে আবার একটু বলো আবার একটু বলো কারণ তার সন্তানের প্রশংসা অন্যের মুখে ভালো লাগে যেই আল্লাহু কারীম আমার মালিকের লাভ কে শুনতে বড় মজা লাগে যাইয়া থাকে রাস্তার ভিখারি পথিক পথিক আবার একটু শোনাও আমার মালিকের নাম শুনতে ভালো লাগে বলে হুজুর একবার বসে আবার বললাম কি দেবে বলে আমার হাজার হাজার দুম্বাগ তোমাকে দান করে দিলাম এ এখানে আশেকের মাঝা ভিন্ন আশেকদের মাঝা ভিন্ন আবার যখন মুসাবেন বলে যত শোনে অত মজা ভরে আবার একটু শোনাও কি দেবে দেতে দেে সব শেষ হয়ে গেল এরপরে বলে শোনাও কি দেবেন আর তো কিছু নাই তবে আমি তোমার সঙ্গে ওয়াদা করতেছি যতদিন আমি দুনিয়ায় বাইসা থাকব ততদিন আমি তোমার গোলামি করতে থাকব তবু তুমি আমার মা সুখ মাওলার নামে একটু শোনাও কি বোঝেন এটা কি বুঝাবার জিনিস না বুঝবার জিনিস কথা বলে না এই পথের প্রতীক ছাড়া বুঝান যায় না এই জন্য বেশি বেশি আল্লাহর জ্যাকের করা লাগবে হেলে চর্মনের বোঝাই পুরান ঐ চার আল্লার জেকের হচ্ছে কপাল ও কপালও ফোর্ট ছ কপাল ও ফোর্টস আল্লার জেকের সারা যাবে না অত চালাকি চালাকি এই লাইনে চলে না অত বুদ্ধিবানী এই লাইনে চলে না এই লাইনের ব্যাপার আলাদা বুঝে আশুক বানায় আসুক আমরু ফাওকাল আদাব ঠিক বিদের সবচেয়ে বড় আদব হলো কথা মানা ঠিকই তরিকায় আল্লাহ যখন ঢুকাইছে তরিকায় যখন আল্লাহ কবুল করছে যখন নিয়ম অনুযায়ী কথা মানবা দিনার দিন মুহূর্ত মুহূর্তে বরকত পাইতে থাকে আল্লাহ রহমান এই বলে বলেন কথা ঠিক কিনা ঠিক এইজন আমার বাজানদেরকে বলবো পর্দা আলে মা বন্ধুদেরকে বলবো যা আসেন তাদের বেহেস্ত জাহান কোনো পরোয়া থাকে না তখন তারা বলে মালিক আমি মাই তুমি দেখা কর আমার মালিক আমার বেহেস্ত জাহান দরকার নাই আমার দরকার আমি তোমাকে আমি তোমাকে চাই আমি তোমাকে দেখতে চাই খুব কামা তারাও না আল্লাহ বলে দুনিয়ায় পূর্ণিমার চন্দ্র উঠলে যেরকম দেখতে কোনো ভিড় লাগে না এরকম আমার মালিক বন্দা বান্ধীর সঙ্গে হাজির হইয়া যাবে বন্দাবান্ধী যখন মালিককে দেখবে সেই কইরা মালিকের শুক্রিয়া আদায় করবে আল্লাহ আল্লাহ এই জন্য আমার মালিককে ডাকো ডাকার মতো ডাকো যদি ডাকার মতো ডাকতে পারো আমার মালিক ডাকে উত্তর না দিয়া ভার ওই যে বুড়া করতে করতে এমন কোনো গুণা নাই বলতে এখন বুড়া বয়সে কবরের কথা মনে ফেরা গেল জাহান নামের কথা মনে পড়ল এখন বৈশা ডাকে আল্লাহ আল্ল আল্লাহ আল্লাহ আরে গায়ের থেকে শব্দ আসে বুড়া যতটাকো জাহান্নামের নামের খাতায় নাম লেখা মালিক তুমি যা করো করো তোমার দরজা না আবার ডাকে আল্লা আল্লা আল আমার মালিক বলে তুমি দেখো আমার দরজা সারা কোনো বোরে গা দেখাই আমি মালিক সারা কোনো মালিক দেখো না জালগুলো <coughs> ভালো <coughs>